সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, প্রতিদিন সরকারি এবং বেসরকারি চাকরি নিয়মিত ভিডিও দেখার জন্য।
আপনার যদি যোগ্যতা হয় মাধ্যমিক পাস, আপনার জন্য এই ভিডিওটা, যেখানে আপনারা পেতে পারেন ব্যাংকের চাকরি। vijayabank-এর তরফ থেকে নতুন একটি চাকরির খবর নিয়ে আমি হাজির, চলুন দেখে নেওয়া যাক। আমি সুমন, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল karmasandhan recruitment. আজকে আপনাদের জন্য একটি আপডেট বার হয়ে চলে এসেছে। আপনার যদি যোগ্যতা হয় মাধ্যমিক পাস, আপনার জন্য এই চাকরিটি। আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের মতামত শেয়ার করবেন কমেন্ট সেকশানে। এই নিউজটি প্রকাশিত হয়েছে নিউজ 18 বাংলা নামে একটি নিউজ পোর্টাল থেকে, যেখানে আপনাদেরকে এই চাকরির নিউজটি প্রোভাইড করছি। এখানে আপনাদেরকে জানানো হচ্ছে দশম শ্রেণী পাস করা থাকলে আপনারা এই চাকরিটি করতে পারবেন এবং তার সঙ্গে আরও বিস্তারিতভাবে জানানো হচ্ছে vijayabank-এর তরফ থেকে যে ইনফরমেশানগুলো, এখানে আপনাদের শূন্যপদ বা মোট এখানে প্রার্থীরা আবেদন করতে পারবেন পুরুষ এবং মহিলা মিলে 421টি, যেখানে আপনাদেরকে শূন্যপদ জানানো হয়েছে। এছাড়াও আপনাদেরকে জানানো হচ্ছে তার সঙ্গে গ্রুপ ডি বিভাগে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তার জন্য বয়স হতে হবে 18 থেকে 26 বছরের মধ্যে। যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পাশ করেছো তাদের জন্য এই বিশেষ সুখবরটি। এবং তার সঙ্গে জানানো হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট vijayabank.com, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সমস্ত ইনফরমেশান দেখে নিতে পারবে। এবং 7ই মার্চ থেকে আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আবেদন চলবে কত তারিখ পর্যন্ত আপনাদেরকে এখানে ঠিক জানানো হয়নি। এর সঙ্গে জানানো হচ্ছে জেনারেল ওবিসিদের জন্য অনলাইন ফিস 150 টাকা, এসসি এসটি পিডব্লিউডি এবং এক্স সার্ভিসম্যানেদের জন্য জানানো হচ্ছে 50 টাকা। এছাড়াও আপনারা internet banking, debit card, credit কার্ডের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইনে চার্জ হিসাবে দিতে পারবেন। এছাড়াও আপনাদের বেতন দেওয়া হবে সমস্ত প্রার্থীদেরকে জানানো হচ্ছে 9,560 টাকা থেকে 18,545 টাকা পর্যন্ত। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ডেসক্রিপশানের সমস্ত ইনফরমেশান আপনারা পড়ে নিতে পারবেন, লিঙ্ক দিয়ে দেবো, আপনারা মেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে এসে দেখে নিতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং এই রকম নিয়মিত চাকরির খবরাখবর যদি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজকের মতো আসি, জয় হিন্দ, বন্দে মাতরম।